আমরা আবারও আমাদের দ্বিতীয় পর্বে চলে আসলাম। তো এই যে আমরা এই প্রতিযোগী, আসো। তোমার নাম কি?
নিশান।
নিশান, তুমি কি পড়ালেখা করো?
না।
আচ্ছা, তুমি বলবা হইলো কয় মিনিটে 1 ঘন্টা হয়, বলো।
60 মিনিট।
তো ভিউয়ার্স, ও উত্তরটা দিতে পারছে, তো ওর জন্য আমরা একটা লটারি কাটার সুযোগ করে দিচ্ছি। তো দেখা যাক ও কী পায়। কাটো। লিচু। ভিউয়ার্স, ও লিচু পেয়েছে, তো এই যে লিচুটা ওকে দিলাম। তো যাও, তুমি যাও, পরবর্তী কে আসো। তোমার নাম কি?
সাইম।
তুমি কি পড়াশোনা করো?
না।
পড়াশোনা করো না, না? আচ্ছা, তাহলে তুমি বলো, জুম্মার নামাজ কি বারে পড়ে?
শুক্রবারে।
হ্যাঁ, ঠিক আছে, তুমি পারছো। আসো, তুমি একটাই করো। তো ভিউয়ার্স, আমাদের খেলাগুলো কেমন লাগে, আয়োজনগুলো আপনারা অবশ্যই জানাবেন কমেন্ট করে।
কানের দুল।
তো ভিউয়ার্স, দেখা যাক ও কি পায়। তো ভিউয়ার্স, ও কানের দুল পাইছে। তোমার বাসায় বোন আছে ছোট? তোমার বোনরে দিবা এটা। আসো, তুমি আসো। তোমার নাম কি?
সাব্বির।
সাব্বির, কি অবস্থা তোমার? কি করো?
কোনোটাই করি না।
কোনোটাই করো না, খালি ব্যস্ত সারাদিন। আচ্ছা, তুমি কও তো, ছাগলের পাও কয়টা?
চারটা।
চারটা। সঠিক নাকি? আমি তো জানি আরো বেশি।
পাঁচটা।
পাঁচটা। আচ্ছা ভিউয়ার্স, ও পারছে, ও প্রথমে উত্তরটা দিতে পারছে। আসো, তুমি একটা লটারি কাটো।
চারটে, ঠিক আছে।
ছাগলের পা চারটা, ঠিক আছে।
একটা উড়াইছ, দুটো উড়াইছ না।
লিচু না। বাঁশি।
বাঁশি, ভালো পাইছি।
বাঁশি দাও, আর বাঁশি দাও।
ওই যে চাই।
তুমি কি খুশি? খুশি? একটা বাঁশি বাজাও, বাজাও জোরে। বাজে নাকি জোরে?
নোক ছড়া, নোক ছড়া।
হ্যাঁ, ঠিক আছে, বাঁশি নিয়ে তুমি থাকো। এই, আসো, তুমি আসো। তোমার নাম কি?
রনি।
রনি, তুমি কি করো?
স্কুলে পড়ি।
কোন স্কুল?
সরকারি।
কোন জায়গার নাম বলো স্কুলের?
বিদ্যালয় চান্দামাঠ।
ও, বিদ্যালয় চান্দারমাঠ, ঠিক আছে। আচ্ছা, তোমারে প্রশ্ন করবো হইলো, তুমি বলো খরগোশের কান কয়টা?
দুইটা।
তুই দুইটা না আরো বেশি আছে?
দুইটাই।
তুই শিওর? আচ্ছা, ঠিক আছে। তো রনি পারছে, খরগোশের কান দুইটাই। হ্যাঁ, বসো।
এটা।
হ্যাঁ, বসো।
একটা উড়া।
কানের দুল নাকি? সন্দেশ। সন্দেশ।
আচ্ছা। হুম।
ভিউয়ার্স, আমাদের রনি সন্দেশ জিতে নিল। ঠিক আছে, আসো, তুমি আসো। তোমার নাম কি? সোহেল। তুমি কি করো, পড়ালেখা করো না, না কিছুই না? আচ্ছা, তোমার তাহলে প্রশ্ন করি, বলো তো মুরগি ডিম পারে না মুরগ ডিম পারে?
মুরগি ডিম পারে।
শিওর? হ্যাঁ। মুরগি পারে না?
কি?
মুরগি ডিম পারে না?
না।
তো ভিউয়ার্স, ওর উত্তরটা সঠিক, মুরগি ডিম পারে। আসো, তোমার লাগে একটা লটারি কাটো।
ঘোরাবে না ঘুরবে, এটা ধর না সামনে, বুঝছা?
ওটা দেই, কোনটা ওটা দেই।
তো দেখা যাক ভিউয়ার্স ও কি পায়।
বাসি।
বাসি।
বাসি। আমার সুরের গাছ ওরা।
আসো, তুমি আসো। তোমার নাম কি?
ইসমাইল।
কাশেমের ভাই।
ইসমাইল, তুমি কি করো?
দোকানদারি।
আচ্ছা কও, তুমি কও, সারাদিনে নামাজ কয় ওয়াক্ত?
5 ওয়াক্ত।
হ্যাঁ সঠিক। আসো আসো। তো ইসমাইল ভাই সঠিক উত্তরটা দিতে পারছে। ইসমাইল, তুমি নামাজ পড়ো? হ্যাঁ, তো এখন আজান দিলে নামাজে গেল নাকি?
জোরে ক। বাসি হয়েছে 38 না থাক, তুই ভিডিও তুলবি একবারে।
কি পাইলো?
বাসি ভালো ভুগ দিয়েছে তাতে নাই।
বাসি একটা ফু দাও, ফু দাও জুড়ে জুড়ে। ঠিক আছে, ঠিক আছে, সরো।
ভাই
তো ভিউয়ার্স, আমাদের এইখানে ছোটদের মাঝে আরেকজন বড় চলে আসছে।
আসসালামু আলাইকুম।
তো আমরা ওকে প্রশ্ন করব। তো ভাই, বাংলাদেশে বিজয় দিবস কবে?
1971 সালে।
না, আচ্ছা, আন্তর্জাতিক মাতৃভাষা দিবস কবে?
মাতৃভাষা দিবস কবে?
আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা আরো সহজ করে দিতেছি। তো পারলো না, তো আমরা আরেকটু সহজ করে দেই।
হবে।
কঠিন প্রশ্ন পারতেছে না, সহজ একটা প্রশ্ন। আচ্ছা তুমি বলো, বাংলাদেশের জাতীয় ফলের নাম কি?
হ্যাঁ
একটা কাঠ একটা খাল।
এই যে কাঁঠাল,
ভিউয়ার যেহেতু সে পারলো না, তো আমরা এই কারণে তাকে এই প্রশ্নটাই করলাম, কারণ সে দুইটা প্রশ্ন পারে নাই, তো
আমার বড় ভাই কইছে ভাই কাঁঠাল হইব না।
সে পারছে, তো তার জন্য একটা লটারি। তো দেখা যাক ছোটদের মাঝে
কালি উঠাল লে বাসি পাবে। হ্যাঁ কানের দুল।
সে কি পায়, দেখা যাক। কানের দুল, কানের দুল, কানের দুল পাইছে। তো দাও, কানের দুল দাও।
দুইটা রে,
আমি অনেক খুশি ভাইয়া, সবাই ভাইয়ের জন্য দোয়া করবেন।
দুইটা দিব এক, দুইটা বেরা বেশি হলো।
আমি অনেক খুশি, একটা কানের দুল পেয়েছি।
ঠিক আছে, ভালো থাকবেন।
Thank you, thank you.
ঠিক আছে, জি।
ওই রাব্বির কাটা।